জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পহেলা পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা ষোলো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা একান্ন মিনিটে। এই দিন ত্রয়োদশী। ত্রয়োদশী স্থায়ী থাকছে রাত্রি দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র রাত্রি ছটা ছ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশত্রী বৃহস্পতির দশা। সকাল এগারোটা আঠাশ মিনিট পর বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাত্রি ছটা ষোলো মিনিট রাত্রি ছটা ছ মিনিট পর দেবগণ অষ্টত্রী ও বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, রাত্রি ছটা ছ মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই, রাত্রি ছটা ছ মিনিট পর যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি দশটা সাতান্ন মিনিট পর পূর্বেও নিষেধ। রাত্রি দুটো তেত্রিশ মিনিট পর মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, পুণ্যাহল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গো বিক্রয় আদি। এই দিন দ্বাপরে সুবাহুনামা পঞ্চম গোপাল শ্রীমন উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোভাব তিথি ও পূজা। তিথি অনুযায়ী ত্রয়োদশীতে বেগুন খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।